টোটো লছিমনের ভয়াবহ সংঘর্ষ, মৃত বৃদ্ধা। মৃতের নাম কদবানু বিবি। সোমবার ঘটনাটি ঘটেছে শিয়ালমারি থেকে টিকটিকিপাড়া আসার পথে ডারাকাটি মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয়রা তড়িঘড়ি আহতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যায়। বৃদ্ধার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতা রেফার করা হলে কৃষ্ণনগর যাওয়ার পথেই তার মৃত্যু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার শিয়ালমারি থেকে টিকটিকিপাড়া আসার পথে ডারাকাঠি মোড় সংলগ্ন এলাকায় টোটো লছিমনের ভয়াবহ সংঘর্ষে মৃত্যু হয় এক বৃদ্ধার। ঘটনাস্থল থেকে লছিমন চালক লছিমন ছেড়ে পালিয়ে যায়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা তড়িঘড়ি আহতকে উদ্ধার করে রানীনগর হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যায়। আহত কদবানু বিবির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় রেফার করা হলে কৃষ্ণনগর যাওয়ার পথেই তার মৃত্যু হয়। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ঘাতক লছিমন চালক টিকটিকি পাড়ারই। এখনও পর্যন্ত তার নামে স্থানীয় পুলিশ স্টেশনে কোনো অভিযোগ করেননি। গ্রামের মীমাংসার মাধ্যমে এর বিচার হবে বলে জানিয়েছেন তারা।
কালকে বিকাল 3টে নাগাদ বাড়ি থেকে ওই শিয়ালমারির দিক থেকে টিকটিকিপাড়া মানে বাড়ি, তার বাড়িতে ব্যাক আসছিল এবং সেই অবস্থায় রাস্তাতে ডাড়াকাটির মোড়ে সুমনের গ্যারেজের সামনে অ্যাক্সিডেন্টটা হয়। টোটোর সঙ্গে লক্ষ্মীমনের ধাক্কায় রাস্তাতে ছিটকে পড়ে যায় এবং ওখান থেকে রায়নগর হসপিটালে নিয়ে যাওয়া হয়। রায়নগর থেকে রেফার করে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। মেডিকেল কলেজে ভর্তি থাকা অবস্থায় রাত 3টের সময়তে ডাক্তারবাবুরা রেফার করেন কলকাতায়। কলকাতা যাওয়ার পথে কৃষ্ণনগর পৌঁছানোর 7 কিলোমিটার আগেই পেশেন্ট মারা যায়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।